আমি তো আপনার বাসার কাজের মেয়ে, কাজ করি না, কিন্তু আপনার বাসার সিসি ক্যামেরাতে ম্যাডাম সবকিছু দেখতে পাচ্ছে। টু জেড সমস্ত কিছু দেখে আমাকে বলছে যে তুমি আমাদের বাসায় আর কাজ করতে আসবে না।
আমি তোমার সাথে যা কিছু করেছি এগুলো সিসি ক্যামেরায় দেখেছে তোমার ম্যাডাম?
হ্যাঁ ম্যাডাম এগুলো দেখে আমাকে বলছে, বলার পরে তো আমি ওখানে আর কোনো কথা বলতে পারি নাই। পরে আমাদের সরাসরি বলছে যে ফারজানা তুমি আমার বাসায় আর কখনো কাজ করতে আসবে না, তুমি চলে যাও। কিন্তু আমার রানিং মাসে টাকা দিয়ে আমাকে চলে যেতে বললো।
হ্যালো,
হ্যালো, আমি ফারজানা বলছি ভাইয়া।
ও ফারজানা।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তুমি না ছুটিতে গেছো কাজে?
না ভাইয়া, আমি ছুটিতে আসি নাই, আমি একবারে চলে আসছি।
একবারে চলে গেছো? ও আমাকে তো বলে গেলে না বাসা থেকে।
হ্যাঁ বলি নাই, আসলে আমাকে বলছে তুমি আমাদের বাসায় আর আসতে পারবে না, তাই আমি আর কি বলি নাই, চলে আসছি।
আহ, তুমি আমার বাসায় কাজ করো, তুমি আমাকে না বলে চলে গেছো কেন?
ভাইয়া ম্যাডাম আমাকে বলতে নিষেধ করছে, বলছে এই বিষয়টা তুমি কাউকে জানাবে না, তুমি আমাদের এই বাসার সীমানায় আর কখনো আসবে না, আমি যেন তোমাকে না দেখি, আমাকে এটা বলছে।
আহ, তো কিসের জন্য তোমাকে বাসা থেকে চলে যেতে হচ্ছে এটা কি বলছে?
হ্যাঁ ভাইয়া বলছে। আমাদের রুমে যে সিসি ক্যামেরাটা আছে না, যে রুমটায়, হ্যাঁ আপনি আমার সঙ্গে যে কাজগুলো করছিলেন তাই সিসি ক্যামেরা দেখতে পাচ্ছে, আমাকে মান অপমান করলো, অনেক কথা বললো, এই আর কি, এই বিষয় নিয়েই আমাকে না করে দিয়েছে।
হ্যাঁ। আহ, তোমাকে না করে দিয়েছে তাহলে?
হ্যাঁ কবির ভাইয়া।
তো আমাকে তো বললো তোমার ম্যাডাম যে তুমি ছুটিতে গেছো। তো সবসময় বাসায় থাকে না, তুমি তো বাসায় থাকো, তোমার সাথে আমার কত ভালো সম্পর্ক, কত কিছু করি তোমার সাথে। তা তুমি এভাবে
হ্যাঁ জানি, আমি সবই তো জানি।
আর তুমি এভাবে চলে যাও আমাকে তুমি বলবো না? আজকে সাত দিন পর তুমি কল দিয়েছো আমাকে।
আমার তো ইচ্ছা ছিল কল দিবই না, তারপরেও <clears throat> ভাবলাম না না কবির ভাইয়ের সঙ্গে আমার অনেক কিছু বলার আছে, বিষয়টা নিয়ে আপনাকে অবশ্যই জানাতে হবে, কারণ আপনার সঙ্গে আমার <clears throat> যা কিছু হয়েছে, কারণ এটা তো ভুলে থাকার মতো না।
আহ,
আর আমি এখন কি করব, সেটা থেকে আমাকে ম্যাডাম বের করে দিল, এখন আমি কি করে খাবো?
আহ, সেটাই তো। এ, আমি যে তোমার সাথে মানে যা করেছি এগুলো কি তোমার ম্যাডাম দেখেছে সিসি ক্যামেরার মধ্যে?
ম্যাডাম সম্পূর্ণটা দেখে নাই, কিন্তু একদিন আপনার সঙ্গে বসে গল্প করছিলাম, ওই বিষয়টা আমাকে সরাসরি দেখালো, কিন্তু আমি তখন কোনো কথা বলি নাই।
আহ,
ম্যাডাম আমাকে অনেক কথা বললো, বলার পরে বলছে ফারজানা তোকে আমাদের বাসায় কাজ করতে হবে না, এই যে টাকা নে চলে যা, আর কখনো আসবে না, আর আমি যেন আপনাকে কোনো কিছু না বলি।
আহ, করেছি এগুলো কি তুমি স্বীকার করেছিলে তোমার ম্যাডামের কাছে?
না আমি কোনো কিছুই স্বীকার করি নাই। পরে ম্যাডাম অনেক কিছু বলছে, আর স্বীকার কি করবো বলেন, ম্যাডাম যা বলছে সবই তো সত্য, এই কারণে আমি কিচ্ছু বলি নাই।
আর তুমি তো তোমার ম্যাডামের কাছে কোনো কিছু স্বীকার করো নাই তো, যে আমি এই কবির ভাইয়ের সাথে, কবির ভাই আমাকে এরকম কিছু, ওইগুলো কি তুমি স্বীকার করেছো?
না, এই সমস্ত কিছু আমাকে সরাসরি বলে নাই আর আমিও স্বীকার করি নাই। শুধু বলছে এরকম কতদিন ধরে করিস, আমি তো বুঝতে পারি না, ঠিক আছে আমি যা দেখতে পাইছি তোদের ভিতরে মনে হয় আরো অনেক কিছু হয়েছে। আমি কোনো কথা বলিনি, আমার মুখ দিয়ে অনেক কিছু জিজ্ঞেস করতে চাইছিল কিন্তু আমি কোনো কথাই বলি নাই। কিন্তু আপনাকে কিছু বলে নাই কবির ভাইয়া?
তো আর আ-
ম্যাডাম আপনাকে কিছু বলে নাই?
আমাকে তো তোমার ম্যাডাম কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, শুধু বলছে যে আহ, ফারজানা ছুটিতে গেছে। ওই হ্যাঁ, তোমাকে কি এই মাসের বেতন দিয়ে দিয়েছিল?
ও আচ্ছা। হ্যাঁ, এই মাসে এই মাসের বেতনটা সম্পূর্ণটা দিয়ে দিয়েছে।
ও, মানে এই মাসটা তুমি কাজ করেছো চোদ্দ পনেরো দিন, পনেরো তারিখে গিয়েছিলে না তুমি?
হ্যাঁ,
মানে আরো পনেরো দিনের টাকা বেশি দিয়ে তোমাকে আর কি বলছে যে আর কাজ করতে হবে না বাসায়।
কিন্তু কবির ভাই এই পনেরো দিনের টাকা এটা কোনো বিষয় না, হুট করে যে আমার ওখান থেকে বের করে দিল বাসা থেকে, হ্যাঁ আমি কি করে চলবো বলেন?
এখন সিসি ক্যামেরার সামনে তো তোমার সাথে আমি তেমন কিছু করি নাই। তোমার ম্যাডাম কি দেখলো কি না দেখলো, আচ্ছা আমি তোমার ম্যাডামকে জিজ্ঞাসা করতেছি, জিজ্ঞাসা করে তোমাকে আবার আমি বাসায় নিয়ে আসতেছি। বুঝতে পেরেছো?
কবির ভাই আপনি আমাকে এত কিছু জিজ্ঞেস না করে ম্যাডামকে বলেন যে ব্যাপার কি, ফারজানা আমাদের বাসায় কেন আসছে না, মানে আপনার যা কিছু বলার প্রয়োজন আর কি, আপনি সেটা ম্যাডামের কাছ থেকে জেনে নেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আমি শোনো, আমি তোমার ম্যাডামের সাথে কথা বলে এই ম্যাডামকে নিয়ে তোমাকে আবার আমার বাসায় নিয়ে আসার ব্যবস্থা করতেছি।
আর হ্যাঁ, কিন্তু এখন থেকে ম্যাডাম তো আমাদের অনেক ফলো করবে, আর এইভাবে এখন আমি কাজ করতে পারবো না।
আহ,
তাই আমি ভাবছিলাম আপনি আমার জন্য অন্য একটা জায়গা অন্যভাবে ব্যবস্থা করে দেন, কারণ আমার তো করে খেতে হবে।
আরে আরে অটোভাবে কি ম্যানেজ করবো? আমি যে অফিসে জব করি সেখানে কি তোমাকে চাকরির ব্যবস্থা করে দেবো?
কবির ভাই দেখেন, আপনি ম্যাডাম আর আপনার জন্য কি করছে, শুধু রাতের বেলা আপনার পাশে ঘুমাইছে এতটুকুই, আর যা কিছু করণীয় সব তো আমিই করছি না।
হ্যাঁ সেটাই তো, তোমার ম্যাডাম তো মনে করো থাকে না বাসায় বেশিক্ষণ, তুমি তো আমার সাথে সারাক্ষণ, মানে তোমার ম্যাডামের থেকেই তো তুমি বেশি ছিলে আমার কাছের মানুষ।
কিন্তু যত কিছু সব চাওয়া পাওয়া কিন্তু আমিই পূরণ করছি যখন যা প্রয়োজন, কিন্তু আমি তো এগুলো ভুলতে পারছি না, কি করে আপনার ছাড়া থাকবো বলেন?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর আপনার ওখানে কাজ করে আমি যে সুযোগ সুবিধা পাইছি, হয়তো এই সুযোগ সুযোগ সুবিধা আমাকে আর কেউ কখনো করে দেবে না।
ঠিক আছে শোনো, আমি তো তোমাকে অনেক সুযোগ সুবিধা দিয়েছি, অনেক টাকা পয়সা দিয়েছি, এগুলো তো দিছি দিছি না?
হ্যাঁ
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
দিয়েছেন, বিনিময়ে তো আমি আপনার সাথে সব কাজ করছি, এই কারণেই হয়তো আপনি খুশি হয়ে আমাকে সবকিছু দিয়েছেন।
হ্যাঁ, না না, তুমি আমাদের বাসায় তো প্রায় এক বছরের মতো কাজ করো।
হ্যাঁ, এক বছরের বেশি।
হ্যাঁ, এখন এক বছরের মধ্যে তো হয়তো আমি একটু বুড়ো মানুষ, তুমি হচ্ছে একটা যুবতী মেয়ে, হ্যাঁ, কিন্তু
না কবির ভাই, আমি আসলে বয়সের দিকটা ভেবে আপনার সঙ্গে আমি কোনো কথা বলতে চাইছি না।
এখন তোমার তো যদি আমি ব্যবস্থা না করে দিই তাহলে তো এটা হয় না।
এই জন্যই আমি আর কি ফোনটা আপনাকে দিলাম যে একটা সপ্তাহ হয়ে গেল, কই কবির ভাই তো আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, এইভাবে ম্যাডাম আমার বাসা থেকে বের করে দিল, কিন্তু কবির ভাইকে আমাকে ভুলে গেল।
হ্যাঁ, আহ, না, আমি তোমার ম্যাডামকে জিজ্ঞাসা করছিলাম যে, বলছিল যে ফারজানা কোথায়, বলছে যে ফারজানার বাড়িতে সমস্যা, ফারজানা ছুটি নিয়ে গেছে বাড়িতে। বলছে যে বা- বলছে যে ফারজানার বাবার নাকি অসুস্থ, এই কথা বলে ফারজানা চলে গেছে।
মিথ্যা কথা বলছে। আচ্ছা কবির ভাই, আপনি কি পারবেন না আমার জন্য কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতে?
আহ কাজের ব্যবস্থা, আমি যে অফিসে জব করি ওইখানে কি তোমার কাজের ব্যবস্থা করে দেবো?
আমি তো সব কাজ করতে পারি, আপনি জানেন না আমি কি না পারি, আমি তো সব কিছুতেই পারবেন।
আহ তাহলে
এমন কোনো কাজ নেই যে আমার অজানা আছে, আমি সব কিছু করতে পারি।
হুম, তাহলে তোমার কাজকর্ম করতে হবে না, তুমি তো জানো আমার তো টাকা পয়সার অভাব নাই।
হুম, আমি জানি তো আপনার কিসের অভাব সেটা তো আমি জানি, আর কিসের অভাব নেই সেটাও আমি জানি।
আহ, আর তোমার ম্যাডাম জব করে, আমিও তো জব করি। এখন আমি তোমাকে একটা বাসা ভাড়া নিয়ে দিচ্ছি, ওখানে তুমি থাকো। আহ, তোমার যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সবকিছু আমি দেব, এবং এইখানে আমার বাসায় কাজ করে যত টাকা পাই তাই টাকাও দেবো। মানে মাঝে মাঝে আমি গিয়ে তোমার সাথে আর কি সময় কাটিয়ে আসবো। এ
কিন্তু কবির ভাই, আমি আপনার বাসায় থেকে যে সুযোগ সুবিধা পাইছি, যা কিছু আপনি আমাকে দিয়েছেন, আমি কি এরকম ভাবে আপনার কাছে আগের মতো করে সবকিছু পাইবো?
আহ, তোমাকে আমি একটা বাসা ভাড়া করে দিচ্ছি, এখানে তুমি থাকবা। আর আমি মনে করো প্রত্যেকদিন একবার করে যাব তোমার সাথে, গিয়ে তোমার সাথে আর কি দেখা করবো, সময় কাটাবো, সময় কাটিয়ে চলে আসবো।
কবির ভাই, রাত্রে আপনাকে ফোন দিয়ে কি ডিস্টার্ব করলাম?
না না, তোমার ম্যাডাম তো এখনো আসে নাই অফিস থেকে।
না, আপনি যে ঘুমাচ্ছেন।
আর ঘুমাচ্ছি না, ঘুম আসতেছে, মাথাটা ব্যথা করতেছে। তুমি থাকলে তো মাথায় একটু ওষুধ দিয়ে দিতে পারতাম।
ওষুধ লাগে নাকি? আমার হাতে ছোঁয়া পেলে তো আপনার মাথা ব্যথা ভালো হয়ে যায়।
হ্যাঁ, এখন ঠিক আছে, আমি তোমার ম্যাডামের সাথে কথা বলতেছি। তোমার ম্যাডামের সাথে কথা বলে যদি তোমার ম্যাডাম তোমাকে সরি বলে সরি বলে আবার বাসায় আসতে বলে আমাদের এখানে, তাহলে কি আসবা?
হুম। না কবির ভাইয়া, যেখানে ম্যাডাম একবার এই বিষয়টা জানতে পারছে আর আমাকে নগদে না করে দিয়েছে, এইখানে যাওয়াটা ঠিক হবে না। কারণ আমার মাইন্ড লাগবে, কারণ এখানে আমি মুখ উঁচু করে কথা বলতে পারবো না, আগে যেভাবে আমি কথা বলতে পারছি।
আহ, শোনো শোনো, তোমার ম্যাডাম তো সপ্তাহে তিন দিন থাকে আর বাসায়, আর সাত দিনই তো থাকে ও- অফিসে, তাই না? অফিসের কাছে
হ্যাঁ জানি।
শুধু তিন দিন বাসায় আসে। এখন যে তিন দিন বাসায় আসবে সেই তিন দিন একটু সাবধানে থাকলেই হবে, যাতে বুঝতে না পারে।
কবির ভাই, আপনি যদি এই বিষয়টা ম্যানেজ করে ম্যাডামকে রাজি করাতে পারেন তাহলে আমি ভেবে দেখবো এখানে আসা যায় কিনা।
আহ,
আর আপনি যদি পরিপূর্ণভাবে আমাকে ইয়া করে রাখতে পারেন, সুযোগ সুবিধা রাখতে পারেন, তাহলে আমি ঠিকই আসবো।
ঠিক আছে, আমি তোমার ম্যাডামের সাথে কথা বলতেছি। আর অন্য কোনো যদি কাজের লোক নিয়ে আসে তোমার ম্যাডাম, ওইগুলোকে তো আমি অ্যালাউ করবো না, ওইগুলোকে তো রাখবো না আমি। আমি বলবো যে ফা- তোমাকেই নিয়ে আসার জন্য, তুমি টেনশন করো না।
এগুলো যদি আমার চাইতে সুন্দরী হয় তাহলে রাখবেন না?
না না, ভালো তো তোমাকে লাগছে, ও- ওদেরকে তো আর ভালো লাগে তাই।
ভালো লাগতে কতক্ষণ, চোখের সামনে যে ঘোরাঘুরি করে দেখতে দেখতে এমনি ভালো লেগে যায়।
হুম। হুম। আচ্ছা যাই হোক, তোমার এত কিছু টেনশন করা লাগবে না এখন।
হুম।
ভালো থেকো, হ্যাঁ।
হ্যাঁ ভালো থাকবো কি করে, আপনি নিউজটা যতক্ষণ আমাকে না দিচ্ছেন ততক্ষণ তো ভালো থাকতে পারছি না।
আমি তোমার ম্যাডামের সাথে কথা বলবো আজকে, কথা বলে কালকে দে-
হ্যাঁ আমার চলার মতো, হ্যাঁ চলার মতো একটা ব্যবস্থা করে দিয়েন কবির ভাইয়া।
টাকা পয়সা লাগবে তোমার, পাঠাবো।
আচ্ছা এটা আমি পরে ফোন দিয়ে আপনাকে বলবো, এখন তো রাত হয়ে গেল অনেক, এখন আমি কিছু বলতে পারছি না, দিনের বেলা ফ্রি হয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।